আসসালামু আলাইকুম। আগামীকাল মার্কেট কেমন যেতে পারে যদি বিষয় বলি, আটত্রিশ পয়েন্টের মতো মাইনাস ছিল আজকে। তিনশো উনানব্বই কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স একশো পাঁচ কোটি টাকার ডিক্লাইন দুশো একচল্লিশ আর আনচেঞ্জ আটচল্লিশ। গতানুগতিক প্রত্যেক দিন যেভাবে মার্কেট যায় আজকেও সেভাবে মার্কেট গেল। টপে আছে রুফালি লাইফ, আফতাব অটো, লুজারে ফিনেক্স ফাইন্যান্স, মাইডাস। ফিনেক্সের ফাইন্যান্স নো ডিভিডেন্ড ডিক্লেয়ারের কারণে একটা ম্যাচাকার অবস্থা। বলিয়াম আছে ইসলামী ব্যাংক জিফি আর ভ্যালুতে সরি, আর বলিয়াম আছে social Islami bank, first security Islami bank, global Islami bank. ট্রেডে আছে সোনালী আর জিপি। তো এগুলো হচ্ছে কি ব্যাংকের শেয়ার ইদানিং বলিয়াম আর ভ্যালুতে আছে, কিন্তু খুব বেশি আপ ট্রেন্ডে এখন নাই। ব্যাংকের শেয়ারগুলোতে একটু মনে হচ্ছে একটু সমস্যা দেখা দিচ্ছে, বিনিয়োগকারীরা হয়তো একটু এখান থেকে বের হওয়া বের হওয়ার চেষ্টা করতেছে ব্যাংকের শেয়ারগুলোর থেকে। আর হচ্ছে আপনার ওয়ান মিনিট চার্ট অনুযায়ী আজকে যেটা ছিল, সকাল থেকে কিন্তু অনেকগুলো বাই ছিল, বিশাল বিশাল বাই ছিল, বিনিয়োগকারীরা শেয়ার বাই করছে। কিন্তু বিকেল থেকে বেক্সিমকোর জরিমানার বিষয়ে নিউজ আসার পরে পুরো ঘটনাটা, পুরো ব্যাপারটাই আসলে চেঞ্জ হয়ে গেছে। এই দিনটার কথা আমার অনেকদিন মনে থাকবে আজকের ঘটনা, কারণ আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত ছিলাম যে মার্কেট প্লাস থাকবে, কিন্তু বেক্সিমকোর নিউজের কারণে মার্কেট আসলে সব কিছু তছনছ করে দিয়েছে। এই হচ্ছে অবস্থা মার্কেটের। ওয়ান মিনিট চার্ট অনুযায়ী আপনারা দেখবেন সকালে অনেকগুলো সবুজ রঙের ক্যান্ডেল যেটা বাই সিগন্যাল দিয়েছিল, কিন্তু বিকেল, তবে একটা জিনিস ভালো, সেটা হচ্ছে বিকেল থেকে যখন মার্কেট ক্লোজ হয় তখন কিন্তু অনেকগুলো বাই হয়েছিল শেয়ার। হ্যাঁ, এটা একটা পজিটিভ দিক হতে পারে মার্কেটের জন্য। ইন্ডেক্স মুভারে যেটা, সেটা BRAC bank three point five seven আছে, অ্যাডেনিল টেলিকম আছে ওয়ান পয়েন্ট জিরো টু, আর আফতাব অটো আছে পয়েন্ট সাতাশি। এটা বলিয়া ইন্ডেক্স মুভার মোটামুটি ঠিক আছে, কারণ ইসলামী ব্যাংক দিয়ে এখন ওই ওই রকম পরিস্থিতি করে না যে বিশ পয়েন্টের মতো প্লাস করে রাখা। সেটা সকালে ছিল, কিন্তু সকাল থেকে ছিল, কিন্তু সে দিন শেষে সেটা ছিল না। নতুন নিউজ আপনারা জানতে চাচ্ছেন মিটিংয়ের বিষয়। আর মিটিং আসলে হয়েছে কিনা আমার জানা নাই। আমি অনেকগুলা অনেক জায়গায় ঘাটাঘাটি করে দেখলাম, অন্তত পাঁচ ছয় জায়গায়, কোনো জায়গায় কিন্তু মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউসের সাথে আজকে যে এক তারিখে যে মিটিংটা ছিল, আমার ধারণা খুব সম্ভবত হয় নাই। আমার ধারণা, কারণ হইলে কোথাও না কোথাও আমি দেখতে পাইতাম। আর যদি আমি এটা জানি, আমি সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেব যে মিটিং হয়েছে কি না। যদি আমি এটা জানতে পারি আমি অবশ্যই জানাই দেবো আপনাদেরকে। আমি খোঁজ নিচ্ছি হয়েছে কিনা, খুব সম্ভবত মিটিং হয় নাই। মিটিং হয় নাই কিন্তু বৈঠক হয়েছে, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের বৈঠক হচ্ছে নয়শো চব্বিশতম সভায় বেক্সিমকোর যে মানে সর্বোচ্চ জরিমানা করলো, সে বৈঠক হয়েছে আজকে। নয়শো চব্বিশতম সভা হয়েছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাথে। তো যেহেতু কমিশন বসে আজকে বৈঠক করে জরিমানা করলো, তাহলে হয়তো মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউসের সাথে মিটিং হয় নাই, এটাই হওয়ার সম্ভাবনা বেশি। বেক্সিমকোর ইতিহাসে, শেয়ার বাজারের ইতিহাসে সবচেয়ে বড় জরিমানা আজকে হলো। আর আরেকটা নিউজ আছে, সেটাও বলে দিই, সেটা হচ্ছে জেড গ্রুপে আরও দুইটা কোম্পানি চলে গেছে। জেডে আজকে আরও দুইটা কোম্পানি ফাটিয়ে দেওয়া হলো। একটা জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির সেক্টরের, জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরের ফেডারেল ইন্স্যুরেন্স, আর একটা হচ্ছে একমি পেস্টিসাইডস, হ্যাঁ একমি, এটা হচ্ছে ফার্মাসিউটিক্যাল সেক্টরের। তো এই দুটাকে আজকে আবার জেড গ্রুপে ফাটিয়ে দেওয়া হলো। আসলে জেড গ্রুপে ফাটিয়ে দিয়ে কার লাভ হয় জানে না, কোম্পানির মালিকদের কোনো <clears throat> সমস্যা হয় না, সমস্যা সাধারণ বিনিয়োগকারী যারা তাদেরই হয়, কোম্পানির মালিকের কোনো সমস্যা হয় না জেড গ্রুপে শেয়ার পাঠায়। হ্যাঁ, আর আপনারা আতঙ্কিত হয়ে শেয়ার সেল করার দরকার নাই। জেড গ্রুপে শেয়ার পাঠালে শেয়ারের এমন কিছু হবে না। যদি ভালো কোম্পানি হয়, ডিভিডেন্ড দেয় না এই কারণে পাঠিয়ে দিয়েছে, কিন্তু ইপিএস এবং net operating cash flow, N A V এগুলো ঠিক আছে। কিছুদিন পর দেখবেন তারা আবার এ অথবা বিতে ফাইভ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়ে বিতে চলে আসবে। সুতরাং এটা নিয়ে এত চিন্তিত না হয়ে আমি মনে করি লসের শেয়ার সেল করার কোনো দরকার নেই। হ্যাঁ, লস হচ্ছে, হতে দেন না, সব কিছুরই শেষ আছে। আর আগামীকালকে মার্কেটের বিষয় যদি আমি বলি, আমি মার্কেটের পজিটিভ কোনো কিছু নাই, কারণ ক্যান্ডেল ওয়াইজ, ক্যান্ডেল অনুযায়ী যেটা আছে সেটা হচ্ছে মার্কেটের প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো ছিয়াশি আর মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু হচ্ছে পাঁচ হাজার ছয়শো আটান্ন এবং অনেক দূরে। মুভিং অ্যাভারেজ অনুযায়ী চোদ্দ দিনের ভ্যালু অনুযায়ী সেল সিগন্যাল, ম্যাকডি অনুযায়ী সেল সিগন্যাল, হিস্টোগ্রামের বার অনুযায়ী সেল সিগন্যাল। হ্যাঁ, এবং আরও যেটা সবচেয়ে খারাপ দিক হচ্ছে মার্কেটের আজকে, সেটা হচ্ছে মার্কেটটার সাপোর্ট লাইনটা ভেঙে ফেলছে। পাঁচ তারিখের পরে যে মার্কেট আপ ট্রেন্ডে ছিল এবং এরপরে ডাউন ট্রেন্ড যেটা কমপ্লিট করছে, কিন্তু একটা সাপোর্ট এসেছিল, আজকে কিন্তু সে সাপোর্টটা সে ভেঙে ফেলছে। আপনারা সেটা দেখতেই পাচ্ছেন, ভালোভাবে দেখতে পাচ্ছেন যে সে সাপোর্টটা ভেঙে ফেলছে। আগের যে সাপোর্টগুলো ছিল সবগুলো সাপোর্ট সে ভেঙে নিচে চলে আসছে। মার্কেটের জন্য এটা খুবই নেগেটিভ একটা দিক। মার্কেট আসলে এই ক্যান্ডেল দিয়ে আরেকটা জিনিস আপনি লক্ষ্য করেন, পাঁচ তারিখের পরে যতগুলো ক্যান্ডেল দেখতেছেন সবগুলোর উপরে অনেক বড় বড় উইক, মানে উইক থাকার অর্থ হচ্ছে যে মার্কেট সেলার অ্যাক্টিভ ছিল এবং পাঁচ তারিখের পরে যখন মার্কেট বাড়ছিল একটা না এক হাজার পয়েন্ট, এরপরে যতগুলো ক্যান্ডেল সবগুলোর উপর উইক, উইক মানে হচ্ছে সেলার অ্যাক্টিভ। তো ঘটনাটা এখন আজকেও যে ক্যান্ডেলটা দেখতেছেন সেটাও সেম সেলার অ্যাক্টিভ। তো সুতরাং মার্কেট এইভাবে চলতেছে। এখানে মার্কেটে আসলে মার্কেট ভালো করার জন্য এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাথে এই মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউসের সাথে বৈঠক করে একটা সমাধান করতে হবে। সমাধান না হলে আমরা যারা সাধারণ বিনিয়োগকারী আছি আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং আরও হব। আর তারা যদি এইভাবে কথায় কথায় জেডে পাঠিয়ে দেয়, কথায় কথায় যদি কি বলে মিটিংয়ে না বসে, খুব সম্ভবত ব্রোকারেজ হাউসের সাথে মিটিং হয় নাই, হলে অবশ্যই এতক্ষণে নিউজে চলে আসছে। এই জিনিসটা আমার চোখ এড়িয়ে যাওয়ার কথা না। হ্যাঁ, কারণ যেহেতু আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আমি এই নিউজগুলো নিয়েই তৈরি করি এবং নিউজ সংক্রান্ত বিষয়গুলো আমি আমার ভিডিওতে বেশি দিই। এখন পর্যন্ত আমি জানি না, অবশ্যই জানলে আপনাদেরকে জানিয়ে দেবো। তবে মার্কেটের জন্য আগামীকালকে আমি পজিটিভ কিছু দেখতেছি না। যদি মার্কেট ইন্টারনালি যদি মধ্যস্থতাকারীদের সাথে যদি একটা সমাধান হয় তাহলে মার্কেট আগামীকাল ভালো হবে। মার্কেটের ক্যান্ডেল ম্যাকডি এগুলো দিয়ে এই মুহূর্তে মার্কেটের ওভারঅল সমস্যা, মানে পুরো টোটাল মার্কেটই সমস্যা। আপনারা একটা জিনিস চিন্তা করেন, চারশো কোম্পানি চারশো শেয়ার তিনশো চারশো কোটি টাকার নিচে লেনদেন চলে আসছে, কি ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে। তাহলে পাঁচ তারিখের পরে যে দুই হাজার কোটি টাকা, পনেরোশো আঠারোশো কোটি টাকা, বাইশশো কোটি টাকার লেনদেন হলো পাঁচ তারিখের পরে, সে টাকাগুলো কোথায় গেছে? সে টাকাগুলো কি বাসায় বিদেশে পাঠিয়ে দিয়েছে? না, ওই টাকাগুলো ওই বড় বিনিয়োগকারী ইনস্টিটিউটগুলো এবং মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস যারা আছে তাদের কাছে ওই টাকাগুলো আছে। এখন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তাদের প্রতি রূঢ় আচরণ করতেছে বিধায় মার্কেটকে তারা এভাবে একদম পালে রাখছে যে আমাদেরকে শান্তিতে দিবে না, আমরাও এভাবে মার্কেটকে রাখবো। বিষয়টা আসলে অন্তর্দ্বন্দ্ব, তাদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, এই জন্যই আসলে সাধারণ বিনিয়োগকারীরা সাফার করতেছে। মার্কেটের কোনো সমস্যাই নেই। মার্কেটে এখন শেয়ারের যে প্রাইস, এর নিচে আসলে যাওয়ার কোনো কোনো সুযোগও নেই। আপনার ডিভিডেন্ড, ইপিএস এবং মানে ফান্ডামেন্টালি প্রত্যেকটা শেয়ার প্রত্যেকটা শেয়ার জেড ক্যাটাগরি শেয়ারগুলোও এখন তার ফান্ডামেন্টাল অনুযায়ী সে তার জায়গায় ঠিক আছে। দুই একটা ভিন্ন বিষয়, খান ব্রাদার্স বা যারা যারা আছে সেটা ভিন্ন বিষয়, কিন্তু বেশিরভাগ কোম্পানি ফান্ডামেন্টালি এখনও তার জায়গায় আছে। মানে এখন এত বেশি মার্কেট এত নিচে নেমে গেছে, কিন্তু তারপরেও মার্কেটে উঠতেছে না কেন? কারণ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাথে মধ্যস্থতাকারী যারা, মার্কেট প্লেয়ার যারা, মার্কেট মেকার যারা, তাদের সাথে সম্পর্ক ভালো না। তাদের সাথে যেদিন সম্পর্ক ভালো হবে মার্কেট সেদিন ভালো হবে, আর তাদের সাথে সম্পর্ক যেদিন যতদিন পর্যন্ত এটা কি বলে খারাপ থাকবে, মার্কেট ততদিন পর্যন্ত ভালো হবে না। আমি কথা বলবো, আপনারা কথা শুনবেন, এখান পর্যন্ত সীমাবদ্ধ থাকতে হবে। আর ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।